চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার তো এই দিনকে যারা কৃষ্ণ ভক্ত বিষ্ণু যারা বৈষ্ণবরা সকলেই একাদশী ব্রত পালন করবেন তবে সেই ব্রত তখনই সম্পূর্ণ হবে যখন কিনা আমরা এই একাদশী ব্রত কথা পাঠ কিংবা শ্রবণ করবো সুতরাং আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি একাদশীর একাদশী ব্রত কথা তো চলুন আজকে আমরা এই ব্রত কথা পাঠ এবং শ্রবণ করি কারণ এই ভিডিওর মধ্যে আপনারা পুরো যে বড়তুনি একাদশীর মাহাত্ম সম্পূর্ণটা লিখিত রূপে পাবেন তো আপনাদের পাঠ করতে সুবিধা হবে কারণ আমরা সকলেই জানি আমরা যেটা শ্রবণ করি তার চেয়ে বেশি ফল দেয় সেটা হয় যখন আমরা সেটা পাঠ করি তো চলুন আমরা পাঠ এবং শ্রবণ দুটো একসাথে করি তো আজকে আমরা গুরুধনী একাদশীর প্রথম মাহাত কথা পাঠ করা শুরু বৈশাখ কৃষ্ণ পক্ষিয়া গরুধিনী একাদশী ব্রত মাহাত্ম ভবিষ্যত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে বাসুদেব আপনাকে প্রণাম বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি তা কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হেরাজন ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনি নামে বিখ্যাত এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্ব পাপ হরণ এবং গর্ভবাস করে এই ব্রত প্রভাবে মান্ধাতা ধুন্ধুমারাদি আদি রাজারা দিব্য ধাম লাভ করেছেন এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন দশ হাজার বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বড় তিনি ব্রত পালনে লাভ হয় যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন হের নৃপশ্রেষ্ঠ অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ গজদান থেকে ভূমিদান তা থেকে তিল দান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষাও অন্নদান শ্রেষ্ঠ অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই পিতৃলোক দেবলোক ও মানুষিয়া অন্নদানে পরিতৃপ্ত হন পণ্ডিতিয়া কন্যা দানকে অন্নদানের সমান বলে থাকেন এবং স্বয়ং ভগবান গোদানকে অন্যদানের সমান বলেছেন আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যা দান শ্রেষ্ঠ কিন্তু এই বড়থিনী ব্রত পালনে সে দানের সমান ফল লাভ হয়ে থাকে পাপমতি যে সব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে পুণ্য ক্ষয়ে তাদের নরক হয় তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয় যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যা দান করেন তার পণ্যের হিসাব স্বয়ংচিত করতে অসমর্থ হন কিন্তু বড় তিনি ব্রত পালনকারী কন্যা দান থেকেও বেশি ফল লাভ করে ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন মাংস মসুর ছোলা শাক মধু অন্নির প্রদত অন্ন গ্রহণ দুইবার আহার ও মৈথুর পরিত্যাগ করবে দ্রুত ক্রীড়া নেশা জাতীয় দ্রব্য দিবানিদ্রা পরনিন্দা পরচর্চা প্রতারণা চুরি হিংসা মৈথুন ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয় কাঁসার পাত্রী ভোজন মাংস মসুর মধু তেল মিথ্যা ভাষণ ব্যায়াম দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য হে রাজন এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয় যিনি হরিবাসরী রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পুজো করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য বড়দিনী একাদশী ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু গতি হয় তো বড় তিনি একাদশী ব্রত কথা কেমন লাগলো যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে আমার চ্যানেলের মধ্যে নানান টপিকের ভিডিও আপনারা দেখতে পারেন কারণ শুধুমাত্র এখানে একাদশী ব্রত কথা কিংবা চালিশা এইসব কিছু থাকে না আরও অনেক কিছু থাকে সেগুলো আপনাদের অনেক কিছু জানতে সাহায্য করবে তো চলুন এখানে এই বিদায় নিচ্ছি আসছি নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষণের জন্য ভালো থাকুন সুস্থ থাকুন সুরক্ষিত থাকুন ভালোবেসে বলতে থাকুন হরে কৃষ্ণ রাধে রাধে